দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে যেহেতু চিকেন তোমরা দেখলে, তো চিকেন খাওয়ার পরে না যেন কিছু মনে হয় কিছু একটা খাই, কিছু একটা খাই, মানে মুখ শুদ্ধি টাইপের, দেখবে খুব ইচ্ছা করে। তা আমি arpan কে না কালকে বলে রেখেছিলাম যে কিছু একটা নিয়ে এসে রেখো না, ও কি করেছে নিয়ে তো আসেনি, ওর খেয়াল নেই। তারপরে এখন আমি যখন বললাম, বলছে এই তো যাচ্ছি নিয়ে আসতে, গিয়ে সাথে সাথে এই দেখো নিয়ে এসে দিল। আর এর মধ্যে এই যে টিকটিকি লজেন্স, টিকটিকি লজেন্স, টিকটিকি ডিম বলতাম ছোটবেলায়, নানান কালারিং, এগুলো যে কি মজা লাগে, কি ভালো লাগে, মজা লাগে খুব বলছি কথাটা, খুব ভালো লাগে এই জিনিসগুলো। সেই ছোটবেলার কথা মনে পড়ে, আগে প্যাকেটে প্যাকেটে কিংবা হচ্ছে এমনি গুনে গুনেও কিনতে পাওয়া যেত, এরকম লম্বা লম্বা কুলের আচার, তেঁতুলের গুঁড়ো না, কুলের আঠে গুঁড়ো থাকা পাওয়া যেত না, এরকম সরু লম্বা একরকম প্যাকেটে, ওই গুনে 15-16টা মতো এতে থাকতো, আর ওটা থাকতো, হেবি মজা করে খেতাম। হয়ে গেল। এবার একটু শান্তি, চিকেন খাওয়ার পর একটু মুখ শুদ্ধ কিছু পেলাম শান্তি। সকলকে জানাই শুভ সন্ধ্যা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে সন্ধ্যাটা শুরু হলো তোমাদের সাথে করে। এ দেখো সন্ধ্যাবেলা আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, এখনো সন্ধ্যা আমি দিইনি, সন্ধ্যা দেবো বলে একবারে ফ্রেশ হলাম। তারপরে যাব বাজারে, আমার বেশ কিছু কাজকর্ম আছে, তো সেই কারণে আর কি আমি পুরোপুরি ফ্রেশ হয়ে নিলাম আগে, তারপরে যাতে আমি একবারে সন্ধ্যা টন্ধা দিয়ে বেরিয়ে পড়তে পারি, তো সেই উদ্দেশ্যে আর কি একটু রেডি হয়ে নেওয়া। আর আমার এই চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই করে আমাকে একটু কমেন্ট করো কারা কারা নতুন আছো, তাহলে আমি ভালো মতো বুঝতে পারবো। আর তার সাথে সাথে যাতে আমি তোমাদেরকে একটু মানে পরিচয় দেওয়াতে পারি, তার মানে কিভাবে বলো তো, যাতে তোমাদের নামগুলো একটু আমি পড়ে শোনাতে পারি, তো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও তোমরা আমার এই চ্যানেলে কারা কারা নতুন আছো। আর অবশ্যই করে যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। কমেন্টের সাথে সাথে অবশ্যই করে আমার এই চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করে নিও। আর আমি তো অবশ্যই তোমাদের একটু নাম নেওয়ার চেষ্টা করব, কারণ যেহেতু তোমরা আমার এই চ্যানেলে একদমই নতুন, তো সেই কারণে বলছি একবার করে নাম নিও কমেন্টের মাধ্যমে, তাহলে আমার খুব ভালো লাগবে। তো চলো আজকের সন্ধ্যাটা এখন থেকে শুরু হলো তোমাদের সাথে করে, এই শুরু হলো, এখন বাজে 6:30। চলো সন্ধ্যাটা দিয়ে নিই।
2.5 থেকে 3 মাস হয়ে গেল বাড়িতে কোনো পূজা আশ্রা বলতে কিচ্ছু হচ্ছে না। তো আমার ইচ্ছা আছে কালকে থেকে পূজা শুরু করব। কারণ হচ্ছিল না কেন বলো তো, ওই যে আমি যে গঙ্গা স্নান করিনি, তো গঙ্গা স্নান করে এলাম সবে। তো এবার থেকে ভাবছি যে স্নান মানে পূজাটা করব। আর দেখো ওই যে আচি টাচি কি সব হয় না, তো সেই কারণে আর কি ঠাকুর পূজাটা বন্ধ ছিল। আর এই তো দুদিন আগে যেহেতু আমি স্নান করে আসলাম 2-3টে দিন আগে, তো কালকে ভালো দিন আছে, কালকের থেকে আমি পূজাটা শুরু করব। তো সেই জন্য আর কি যাবো বাজারে। বাজারে টুকিটাকি বেশ কিছু জিনিস নিয়ে আসতে হবে, সেগুলো আর কি মানে ওই পূজার জিনিস নিয়ে আসতে হবে, ওইসবের জন্য আর কি বাজারে যাব, গিয়ে দেখি সেসব কিছু নিয়ে আসবো। ওই যে তোমাদেরকে একটু আগে বললাম না টুকিটাকি অনেক কিছু নিয়ে আসতে যাব বাজারে, আসলে ওই জন্যই আর কি যাওয়া, পূজার জিনিস নিয়ে আসতে যাব। কালকে থেকে ইচ্ছা আছে পূজা করার, তো তোমরা আশীর্বাদ করো যেন সমস্ত কিছু সব কিছু ঠিকঠাকভাবে হয়। এই এতদিন ধরে বাড়িতে শুধু একটু ওই ধূপ ধুনো এগুলো আর কি দিই, যেহেতু ঠাকুর দেবতা সব কিছুই রয়েছে। আমাদের গোপালটা পাশে মাসির বাড়ি আছে, সে মাসির বাড়ি দেওয়া রয়েছে, বাদ বাকি সব ঠাকুরই আমার বাড়িতেই আছে। দেখো আমি চেষ্টা করব নিজের মতো করে একটু ভালো করে গুছিয়ে টুছিয়ে পূজা করার।
দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর আমি বাজারে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। এখন যাব বাজারে। arpanকে বললাম একটু রেডি হয়ে নিতে, তাড়াতাড়ি যাব, কারণ বাজারে টুকিটাকি অনেকগুলো কাজ আছে, আর সেই কাজগুলো সারতে আর কি বাজারে যেতে হবে আজকে। তো চলো হ্যাঁ, আজকে বাজারে যাব, কি করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এইখানে ধরো, এখানে ধরো, তাহলে বলতে পারবা।
আমি এটা একা একা সেট করতে পারবো তাই
আমি এই ওপরেরটা খুলে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। দোকানের কাজ মিটিয়ে আমরা এখন আসলাম ভুট্টা খেতে। দেখো দেখতে দেখতে বেজে গেল, সরি আমি আসলাম, আমাকে নিয়ে আসলো arpan, তাহলে আর আমরা হলাম না, আমিই হলাম। তো যাই হোক আমি এলাম ভুট্টা খেতে। এখন দেখতে দেখতে বেজে গেল সন্ধ্যা 8টা।
দেখো ভুট্টা নিয়ে তারপরে চলে আসলাম একটু পান সুপারি নিতে। কাল যেহেতু পূজা করব বললাম না, তো সেই কারণে আর কি একটু পান সুপারি নিতে আসলাম। আর আমি এই দোকানগুলো না আগে চিনতাম না, জাস্ট আজকেই আমি চিনলাম। arpan আমাকে বললো ওই দেখো ওই দোকানে চলে যাও, এখানে বেশ 2-3টে দোকান রয়েছে। আমি তো জানতামই না যে এই জায়গায় দোকান আছে। অনেক কিছু দেখছি, অনেক কিছু শিখছি। এই মাঝদায় 4 বছর এসেছি, কোনো কিছুই যেন মনে হচ্ছে এখনও পর্যন্ত চিনে উঠতে পারিনি। আর এখানে চলে আসলাম, মানে বাড়ি যাওয়ার পথে কলা নেব আর কি, ওই পূজার কলাগুলো, তো সেই জন্য তো এসে দেখছি সবগুলোই কেমন যেন পাকা পাকা টাইপের, মানে একটু কালো কালো হয়ে গেছে। তো আবার ওই যে একটু বেছে ভালো দুটো কলা নিয়ে নেব। দেখো ফাইনালি এখন বাড়িতে আসলাম, 8:30 বাজে। আজকে একটা জায়গায় গিয়ে অনেকক্ষণ ফেসে গেছিলাম বলতে পারো, দোকানে গিয়ে অনেকক্ষণ দেরি হয়ে গেল। খুব আনন্দ লাগছে আমার, অনেক জিনিস দেখেছি। ওটা চালানো বলে, ওটা চালানো বলে যাক, তাহলে আজকে নিরামিষ খেলে কালকে নৈহাটি চলে যাওয়া যাবে। তো আজকে নিরামিষ খাইনি তো।
এই দেখো আমি এখানে বসে একটু আটা মেখে নিচ্ছি আর কি, ওই রাত্রের খাবার বানাবো, মানে রুটি করব। আর কাকুকে বললাম একটু ছানা নিয়ে এসে দিতে, arpan ছানা দিয়ে রুটিটা খেয়ে নেবে, আর দুধ আছে, দুধ দিয়ে আমি রুটি খেয়ে নেবো, শাশুড়ি মা খেয়ে নেবে, আর শ্বশুর মশাইও অন্যান্য আম কলা এই সমস্ত কিছু দিয়ে খেয়ে নেবে, প্লাস হচ্ছে মধু। ও হ্যাঁ, তা তো বলতে ভুলেই গেছি। আর আমাদের তো গরম মিষ্টি আনা হয়, তো গরম মিষ্টি মোটামুটি সবাই খায়, তো সেই জন্য আমাদের রাত্রেবেলার বেশিরভাগ দিন একটু রুটিটাই হয়। গরম মিষ্টির সাথে রুটি খেতে কিন্তু খারাপ লাগে না, যদিও আমি মাঝে সাঝে খাই, রোজ খাই না, কারণ আমি জানি যে গরম মিষ্টি খেলে হেলথ কন্ডিশান আরও, মানে আমি যেটা চাচ্ছি তার উল্টো হবে, আমি চাইছি কমাতে, ওটা আরও বেড়ে যাবে। তো সেই কারণে আর কি আমি গরম মিষ্টিটা একটু বুঝে শুনে খাই, খুব কম খাই। তো যাই হোক, রুটির আটা মাখা হয়ে গেল, লেচি করা হয়ে গেলো। এখন চলে আসলাম একটু আটা মানে লেচিগুলো বেলতে, রুটিগুলো বেলে নেবো আর কি। বেলে তারপরে এক এক করে সেঁকে নিই আমি, যেমন সে তো দেখোই যে আগে সমস্ত রুটিগুলো বেলে নিই, তারপরে এক এক করে সেঁকে নিই। কারণ বলো তো এখানে তো তাও বাইরে একটু দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে রুটিগুলো বেলতে সুবিধা হয়, আর রান্নার স্পেসটা যেহেতু ছোটো, ওখানটাতে না ঠিকঠাক করে বেলা যায় না, আর গরমও লাগে প্রচণ্ড পরিমাণে, সেই জন্যই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বেলে নিই আর কি। দেখো কথা বলতে বলতে কিন্তু রাত্রে রুটিগুলো প্রায় হয়ে এলো।
মানে সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে আগে যেমন শেয়ার করতাম, এখনও ঠিক সেই রকমভাবে শেয়ার করছি। তবে হ্যাঁ, আজকে আমি গেছিলাম বাজারে, বাজারে গিয়ে অনেক জিনিসপত্র দেখে আসলাম, দেখে আমার মনটা পুরো আনন্দে ভরে গেল। যদিও শুধু দেখেই আসলাম, আর আমার দু একটা জিনিস ঠিক করা ছিল সেগুলো একটু ঠিক করে আসলাম। দেখো জুয়েলারি শপে গেলে নানান কিছু দেখতেও যেমন ভালো লাগে, আবার মনটাও একটু খারাপ হয় যে যদি একটু বানাতে পারতাম, এটাও মনে হয়। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা খারাপ গেল না, ভালোই গেল। তোমাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমি কিন্তু অপেক্ষায় থাকলাম তোমাদের কমেন্টের, অবশ্যই একটু কমেন্ট করো আর তোমাদের নামগুলো জানাতেও ভুলো না। তার সাথে সাথে আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে ফেলো। তাহলে আজকের মতো শুভরাত্রি সবাই।